ফক করে বসে আছে না।
এই আজকে আমরা এসেছি তন্দ্রাদের বাড়ি। তন্দ্রা,
ওরে বাবারে, তন্দ্রা ফক করে বসে আছে।
হ্যাঁ কি আছে, তন্দ্রার বাড়িতে এসেছি আজকে, আমরা খুব এনজয় করছি।
কি করবি তাই গোপাকে একটা কাজ দিয়ে ও তো কিছু কাজ করবে, ওকে বললি না জল জিরাটা ওকে দিয়ে করাবো।
পারবো না রে, নেমন্তন্ন খেতে এসে কেউ কাজ করে না।
ওই দেখ ওই কথা ও বলেছে, ও বলেছে।
এই আমি বলেছি, এই আমি বলেছিলাম যে সুপর্ণা বলে, সুপর্ণা যদি বলে যে আমি খেতে এসেছি কি করবি, তখন আমি করতে পারবো না, আমরা কেউ কাজ করবো না।
এই যে এই যে দেখবি সেগুলো কি করবি শোন না।
দাঁড়া আমি আজকে দেখাবো।
একবেলা কাজ করে এলাম।
হ্যাঁ
আমি বল আমি বলেছি জায়গা ধরে দিয়ে দিবি, আমরা তুলে তুলে নিয়ে।
হ্যাঁ, একবেলা কাজ করে।
আমার আমার এটা আমার দাদা করে দিয়ে গেল।
এত কায়দা করতে হবে।
আচ্ছা শোনো না, তোমরা একটু কথা বলো, দাদুর সাথে একটু কথা আছে আমার।
এই দেখি,
আমার দাদা করে জলজিরাটা
বাবা দারুণ ক্রিয়েটিভিটি।
এই কি করে জলজিরা করতে,
এই বলছি এত কাণ্ড করতে হবে
জল আর জিরা মিশিয়ে দে না, তাহলে জল জিরা হয়ে যাবে।
হ্যাঁ দারুণ হয়েছে।
জল আর জিরে, জল আর জিরা মিশাবো কেন?
পড়াশোনা জানিস না?
দাঁড়া দাঁড়া, সবে পুজো করতে বসেছি।
নে বাথরুমের সামনে
এখন?
হ্যাঁ সবে পুজো করতে বসে।
বন্ধ কর।
তোমার যেটা ইচ্ছা আমাকে তুমি সেটা বলে ডাকতে
আর এগুলো ছবিগুলো তুল, এগুলো তুলতে হবে না, আবার ছাড়তে হবে আমাদেরকে।
এই ডলি আসে
চিকেন পাকোড়া কে কী হয়েছে ওকে তো বলা হয়েছিল। এই স্যালাডটা তন্দ্রার দাদা খুব সুন্দরভাবে কেটেছে।
কোথায় রাখবো? ও ওই টুলটাই রাখবো।
হ্যাঁ এখানে রাখ, আমরা গুলে নিচ্ছি।
নে খা।
উনি এখন পুজো করতে যাবেন।
সাত
চামচে দে।
পাটা তুলে ফেলেছি
নিয়ে নিয়ে জামাই থাকলে তো। জয় রাধে রাধে
চারটে প্লেটে করে করে তারপরে মাইক্রো ওভেনে একটা একটা করে ঢুকিয়ে দিই।
দে, এই দে।
কেন একজন একজন করে না ঢোকালে সবাই একসঙ্গে ঢোকানো যাবে কি?
গোবিন্দ গোবিন্দ। এবারে খঞ্জনি, where is খঞ্জনি?
না না, বড় জায়গাটায় ধরে ঢোকানো যাবে না।
ওটা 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 কি মাইক্রোওভেন প্রুফ আমি জানি না। ওই বাটিটা মাইক্রোওভেন।
ও না ভাই, যা তা ঢোকাস না, তারপর ফেটে ফুটে যাবে, তখন আর এক কাজ হবে।
খঞ্জনি বাজাচ্ছি, ও বলছে ভালো গল্প কর।
আচ্ছা আচ্ছা আয় টুই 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 চলো।
বাবা এই গোপা কর, আমাদের মতো পারবি? এরকম কর, আজা আজা,
अच्छा ओ प्यार की रात, अरे आजा आजा।
আয় আয়, আমরা এখন নাচতে বলছি।
দাঁড়াও, পর্দায় আড়ালে চলে গেছে। আরে ভালো গান চালা।
তোদের মোবাইল থেকে চালা, তোদের মোবাইল থেকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাদের
এ ওটা ভিডিও হচ্ছে, এই মরেছে।
হ্যাঁ
ভিডিও গাই আমার আমার মোবাইলটা কই?
না, ওর বাপ তোর বর বলবে ওখানে তো বেশ তো নাচতে পারো, আমাদের বাড়িতে এসে খোঁড়াও কেন?
যত ছুতো,
যত ছুতো। হ্যাঁ
যত কোনো ছুতো নেই,
শুধু জুতো।
শুধু জুতো, সেরকম সঙ্গী পাই না। আয় বাবা আয়।
বলবি সঙ্গী পাই না তাই।
হ্যাঁ
বলো আমার সঙ্গে নাচো।
তুমি নাচতে পারবে কি?
বলো তুই না না
শোন বলছি যে কোনো ইয়ে কথা বলবি না, এখানে ভিডিও করছি, এইগুলো কাটবো না কিন্তু আমি, গানটা চলছে। হ্যাঁ
এই মরেছে।
তাহলে এটা বেশ জমকালো এই পার্টি পার্টি গান।
এই ফেসবুকে দিস না আবার।
আর দাঁড়া দাঁড়া
নাচতে হবে না, এমনি দিতে হবে নাচতে হবে না,
হ্যাঁ, নাচতে হবে না,
না, নাচানাচি করতে হবে না।
নাচতে হবে না, তুই দে, তুই দে, আয় আয় আনে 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 আনে।
কোমরে ব্যথা বেড়ে গেলে মুশকিল।
এই কপিরাইট করবে, কপিরাইট পড়ে যাবে, কপিরাইট পড়ে যাবে, কপিরাইট পড়বে শালা।
মানে
তাহলে বন্ধ করে দেবো?
হ্যাঁ
মানে কি?
কপিরাইট হবে কি?
ওই বুঝবি না, নে এখানটা দাঁড়া, এখানটা আমি বাদ চলে যাচ্ছি।
আচ্ছা
হ্যাঁ নাও, এটা পড়ো, জোরে জোরে পড়ো।
বাংলা বাংলায় দাঁড়া। বয়স্ক মানুষদের জন্য টাকার খাম, ফ্রেন্ড ফর এভার।
এই শালা
আমাদের বন্ধুত্ব জন্ম জন্মান্তরে, আমাদের বন্ধুত্ব পুরনো তেঁতুলের মতো।
কি বলবো,
তারপরে দাঁড়া খুঁজে পাচ্ছি না।
লাইন গেছে।
যত পুরনো তত স্বাদ বাড়ে। বন্ধুত্বের বৃক্ষের মতো আশ্রয় মূল। বন্ধুত্ব হলো একটা মূল্যবান সম্পদ। এই সম্পদের মধ্যে এই সম্পদই তো বললাম, দুটো পুরনো স্মৃতি, মজার মুহূর্ত, শ্রদ্ধা, ভালোবাসা, বিশ্বাস, সাহায্য হয়েছে।
এই দেখলি, তোকে বারবার বললাম ভালো কথা বল, ভালো কথা বল, বললাম না তোরা ভদ্রলোক নোস, তোদের মানে তোদের কোনো স্ট্যান্ডার্ড নেই।
বন্ধ কর।
ওইটা প্যাক প্যাক করতে হবে ওইখানটা, ওইখানটা প্যাক প্যাক দিতে হবে।
বাপের জন্মে আমি
ছি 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 ছি, কানটা যেন এ হয়ে গেল আমার।
এই চালাক
ভালো কথা বলতে পারিস না
আজকে নাচ হবে, আজকে নাচ হবে ফুল।
তুই। আবার
এই একটুখানি করে দে। এই
ধামাকাদার হবে, ধামাকাদার ভিডিও।
তন্দ্রা এনে, তন্দ্রা তোর চেয়ার কই?
চেয়ার আছে, চেয়ার আছে।
এনে তন্দ্রা,
এই নে ডাল, ডাল বাটিতে দে। ওই যে হ্যাঁ কাঁচের বাটিগুলো নে তো,
বাটি দিতে হবে না, তুলে না না, বাটিতে দিস না, পাতে একটু একটু নেবো। কত বাটি
একটুখানি ওটা বার করে নে।
ফটো তোল।
আজকে তন্দ্রা কি রান্না করলি দেখছি, স্যালাড করেছে।
তন্দ্রার সঙ্গে কথা বলিস না, খারাপ কথা বেরিয়ে যাবে, মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ তুই তো ভালো ভদ্রলোক নোস।
তাহলে ছোট লোকের বাড়ি এসছিস কেন? ছোট লোকের বাড়ি এসছিস কেন?
ও
হ্যাঁ
তোপসে মাছের ফ্রাই, দই মাছ করেছে, মানে দই পোনা,
আসলে কি এত আনন্দ হচ্ছে, সবাই এসছিস, এত ভালো লাগছে, সেই জন্য খারাপ কথা বলতে পারছি।
চাটনি,
পাইস হোটেলের রান্না। খাও, বসো।
বস বস, একটু ঠান্ডা হয়ে যাচ্ছে এটা।
মুগের ডালের, মুগের ডাল নাকি এটা?
এটা মাছ।
মুগের ডাল, ভেজ ডাল, এটা ভেজ ডাল।
বস বস বস, সুপর্ণা শুরু করে দিয়েছে।
ঠিক আছে খাক না।
কি ভাজছে ও?
এখনো কি আছে? মাংস আছে।
কি ভাজছে? মাংস ঢুকিয়েছে
তন্দ্রা মাংসটা নিয়ে আয়।
ওই তো ভেতরে। গরম হচ্ছে। কি করছিস?
বাবা রংটা খুব ভালো হয়েছে। গোপা খুব মন দিয়ে খাচ্ছে।
মাছের কাঁটা লাগলে।
তাই গো বাবা।
হ্যাঁ,
না, ও ওর যা সাবজেক্ট তাই পেয়েছে ইয়ে করে, কিন্তু যাতায়াতে খুব কষ্ট হচ্ছে বলে
তখন চব্বিশ হাজার টাকা গেল।
হ্যাঁ, যাতায়াতে কষ্ট হচ্ছিল বলে এখন
অনেক উন্নত হয়ে গেছে।
হয়ে আসবে বলছে।
জুলাই মাসে ভর্তি করতে গেছি আমরা, ধান মাঠের মধ্যখানে রাস্তা করে কলেজটা ছিল, রাস্তার দুদিকে ব্রিজের মতন করে ধান মাঠে এতটা জল, সেখানে এতটা উঁচু মাচা করে
একটা সাঁকো করে।
গল্পটা কেমন হচ্ছে আমাদের? এটা ভালো গল্প, ওর মুখে দেবো না,
ইঞ্জিনিয়ারিং মেস করে সব আছে,
হ্যাঁ,
ভাষা ভালো না।
সেখানে মেস ভাড়া পাওয়া যায়। চারিদিকে ধান মাঠ, জল।
আমার মুখের ভাষা কেন ভালো হবে?
এই সেলফিস তোল, সেলফিস।
সেলফিস তুলছি।
সেলফিস।
সে বাবা তন্দ্রার বাড়ি, টাটা তন্দ্রা।
একজন একজন চলে গেছে।
একজন চলে গেল,
কাঁদিস না বাবা, কাঁদিস না, মন খারাপ করবি হয়ে যায়, কাঁদিস না। কি করবি বল?
হুম, আস।
দাঁড়া বাবা, খুব ভালো থাকিস। এইটা যে সুন্দর, মানে মনে হচ্ছে ভাইরাল হয়ে যাবে।